সুপ্রিয় দর্শক, সবাইকে Hamida's Kitchen স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আবারও নতুন রেসিপি শেয়ার করছি। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আরও অনেক ধরনের নতুন নতুন রেসিপি চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা চান্স দিয়ে দেখে আসতে পারেন। এই ধরনের হেলদি রেসিপি বাচ্চাদের টিফিনে এবং বড় ছোট সবাই সকাল বিকাল নাস্তার আইটেমে রাখতে পারেন। আমি কিছু আঙ্কুর ফল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার করে নিচ্ছি, চাকনি দিয়ে ছেঁকে জুস বের করে নিচ্ছি। এক কাপের চেয়ে বেশি হবে আঙ্কুরের জুস নিয়ে নিয়েছি একটা বাটিতে। দুটো ডিম অ্যাড করে দিচ্ছি, সবটুকু অংশ এভাবে ফাটিয়ে ডিমের মিশ্রণটুকু আঙ্কুরের জুসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ মতো। যেহেতু আঙ্কুর ফল একটু কষকষ, সেজন্য চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। লবণ দিচ্ছি টেস্ট অনুযায়ী। এবার হ্যান্ডউইচ দিয়ে এভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিক্স করে নিতে পারেন। এক কাপ ময়দা অ্যাড করে দিচ্ছি, ময়দা দুইবার করে অ্যাড করব। একশো বিশ এমএল লিকুইড মিল্ক দিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়ে চুলায় একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি হাই হিটে। অল্প ঘি অ্যাড করে দিচ্ছি। এবার চুলোটা মিডিয়াম টু লো হিটে রেখে আঙ্কুরের মিশ্রণটি দিয়ে দিচ্ছি একটা কাপের সাহায্যে পরিমাণ মতো। আঙ্কুরের মিশ্রণ ফ্রাই প্যানে দেওয়ার পর এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। যেসব বাচ্চারা আঙ্কুর খেতে পছন্দ করেন না তাদেরকে এভাবে করে রুটি বানিয়ে দিতে পারেন। বড়দের মধ্যে যারা আঙ্কুর খায় না তাদেরকে এভাবে করে বানিয়ে দিলে তারা বুঝতে পারবে না এটা যে আঙ্কুর দিয়ে বানানো রুটি। আঙ্কুর রুটি এক পাশ এভাবে লালচে হয়ে গেলে অন্য পাশও উল্টে পাল্টে সেম কালার করে নামিয়ে রাখছি। আরেকটা ভেজে দেখাচ্ছি সেম প্রসেসে। আঙ্কুর ফল দিয়ে রুটিগুলা কোনো কিছু দিয়ে খেতে হবে না, এমনি এমনি খেয়ে নিতে পারবেন। বানাতে বানাতে খাওয়া শেষ হয়ে যাবে। আর একটু বেশি স্বাদ করে খেতে চাইলে অবশ্যই মধু দিয়ে খেতে পারবেন, আরও বেশি ভালো লাগবে খেতে। আমি এগুলা এমনি এমনি খেয়ে চা খেয়ে নেব। আমার কাছে এভাবে খেতে দারুণ লেগেছে।
সাথে আরেকটা রেসিপি গিফট হিসেবে শেয়ার করছি। এই রেসিপিটি হচ্ছে masala cha. অনেকে রং চা বলে থাকেন, আবার অনেকে লাল চাও বলে থাকেন। আদা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়েছি। পরিমাণটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই চার কোনো গুণাবলীর শেষ নেই। সর্দি, কাশি এবং জ্বর আসলে এই চাটা খেয়ে নিতে পারেন বানিয়ে ঝটপট। অসুস্থ শরীরে অনেক আরাম দেয় এই মাসালা চাটি। মশালাগুলো আমি ভালো করে পাঁচ মিনিট হাই হিটে জাল করে নিয়ে চা পাতি দিয়ে দিয়েছি হাফ চামচ। একটা কাপের মধ্যে নিয়ে আমি চিনি দিচ্ছি পরিমাণ মতো, আপনারা কম বেশি দিতে পারেন চিনি, যার যেরকমই পছন্দ। অনেক সময় দেখা যায় লবণ দিয়ে আমি খেয়ে ফেলি। অফ ক্যামেরায় লবণ দিয়েছি সামান্য। এখন লেবুর জুস দিচ্ছি। হালকা নেড়ে ছেড়ে রুটি খেয়ে আমি চাগুলো খেয়ে নিচ্ছি। অনেক ভালো লাগে। শরীরে কোনো ধরনের ম্যাশ ম্যাশ অবস্থা আসলে তখন এই চাটা বানিয়ে খেলে অনেক ভালো লাগে। যখন তখন ক্লান্তি ভাব দূর হয়ে যায়। অনেকের অবশ্যই এই চাটা পছন্দ নাও হতে পারে, অনেকে এই চাটা খেতে পছন্দ করেন না একদমই। দুধ চাই অনেক সময় বেশি পছন্দ করে থাকেন। যারা দুধ চা খেয়ে থাকেন তারা অবশ্যই এই মাসালা চাটি ট্রাই করে দেখবেন। দুধ চা তুলনায় এই মাসালা চাটা অনেক উপকারে আসবে। সুপ্রিয় দর্শক, রেসিপিতে কোনো ধরনের ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।